বাংলাদেশের ছাত্র জনতার ভাষণ হচ্ছে দিল্লির দাসত্ব আর আমরা মানি না, মানব না, এদেশের জনগণ মানবে না। দিল্লির দাসত্ব মানে আলেমদের উপর নির্যাতন, দিল্লির দাসত্ব মানে বাংলাদেশকে ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়া, দিল্লির দাসত্ব মানে আলেমদেরকে বিভিন্ন ট্যাগ লাগানো, সেটা হতে পারে রাজাকার, হতে পারে মৌলবাদ। এবং যে কথাগুলো প্রতিনিয়ত আমরা দেখেছিলাম আওয়ামী লীগের প্রধানমন্ত্রী যিনি সাবেক ছিলেন তার পক্ষ থেকে, অর্থাৎ শেখ হাসিনার পক্ষ থেকে প্রতিনিয়ত মৌলবাদ মৌলবাদ শব্দটি আমরা পেয়েছিলাম। ঠিক তার এই ধারাবাহিকতায় বাংলাদেশে নতুন সন্দেহ দেখা দিচ্ছে, দিল্লির দাসত্ব মানতে যাচ্ছে একটি দল। দিল্লির দাসত্ব যেটা তারা বয়কট করতেছে, কয়েকদিন ধরে এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি যে দিল্লির দাসত্ব যারা করতে চাচ্ছে, নতুন করে যারা দিল্লির দাস হতে চায় তাদের উদ্দেশ্যে সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন গতকাল একজন। তিনি বলেছেন যে এদেশের মানুষ আর দিল্লির দাসত্ব মানবে না, মানবে না, মানবে না এবং এটা হতে পারে না। আমাদেরও কিন্তু সাধারণ যারা জনগণ আছি, যারা পাঁচই আগস্টের দৃশ্যগুলো দেখেছি, ছত্রিশে জুলাইকে আমরা মনে প্রাণে সমর্থন করেছি, তাদের একটাই দাবি যে ভারতের দাসত্ব নয়, ভারতের সাথে সম্পর্ক থাকবে চোখে চোখ রেখে, I two eye contact রেখে, এখানে কোনো দাসত্ব নয়, ন্যায্যতার ভিত্তিতে তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত ছাত্রদের ভাষণের মাধ্যমে যেটা উঠে আসতেছে সেটা হচ্ছে একটি রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার জন্য ভারত যা বলবে তাই মেনে নেওয়ার জন্য তারা গোপনে গোপনে প্রস্তুত হচ্ছে, রাজি হচ্ছে। এবং সেই সাথে সাথে একটা সুস্পষ্ট বক্তব্য অনেকেই দিচ্ছেন, সেটা হচ্ছে এদেশের মানুষ শুধুমাত্র দিল্লির দাসত্ব করার জন্য, দিল্লির দাসত্ব কায়েম করার জন্য ছত্রিশে জুলাইয়ের আন্দোলনে অংশ নেয়নি। এদেশের মানুষ দিল্লির দাসত্ব মুক্ত হওয়ার জন্য, অন্ততপক্ষে স্বাধীনভাবে চলাফেরা করার জন্য, নিজের স্বাধীনতাকে আগলে রাখার জন্য, নিজের ভূখণ্ডকে আগলে রাখার জন্য, কারো দাসগিরি করে নয় এমন পরিস্থিতি তৈরি করার জন্যই তারা দেশের স্বাধীনতা এবং সর্বস্তরের একটা ভালো সংস্কারের জন্য ছত্রিশে জুলাই এবং পাঁচই আগস্টের এই ঘটনার তৈরি করেছিল। কিন্তু সেই জায়গা থেকে আজকে আবারও দেখা যাচ্ছে যে চিত্রগুলো, সেই চিত্রগুলো খুবই ভয়ঙ্কর। দিল্লি চাচ্ছে কৌশলে কৌশলে একের পর এক কার্ড খেলে বাংলাদেশের ভেতর অস্থিতিশীলতা তৈরি করতে। ডক্টর মোহাম্মদ ইউনূসের চিত্রটা আপনারা দেখেছেন গত কয়েকদিন ধরে যে সোশ্যাল মিডিয়ায় চলে আসতেছে, সেটা হচ্ছে তিনি নাকি পদত্যাগ করেছেন। আর কলকাতার বিভিন্ন টেলিভিশন বা বাংলাদেশের যে সকল মিডিয়া আছে, বাংলা মিডিয়া, ইন্ডিয়ান মিডিয়া, তারা কিন্তু একের পর এক গুজব, একের পর এক গুজব ছড়িয়ে, বিভ্রান্ত ছড়িয়ে মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলানোর চেষ্টা করে যাচ্ছে। শুধুমাত্র তাদের একটাই উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে তাদের দখলদারিত্ব বজায় রাখা, বাংলাদেশ যেন অঙ্গরাজ্য হয় তাদের সেই প্রচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে এখন পর্যন্ত। হাসিনা গেছে, তাদের মাথা ব্যথা কিন্তু আছে। তারা প্রতিনিয়ত চেষ্টা করবে যে অন্য কোনো দলকে একটু প্রলোভন দেখিয়ে, ক্ষমতার প্রলোভন দেখিয়ে বাংলাদেশকে আবারও তাদের অঙ্গরাজ্যে পরিণত করা যায় কিনা, অনেক কিছু সুবিধা নেওয়া যায় কিনা, তারা কিন্তু সেই চেষ্টা অব্যাহত রাখবে এবং এটা চিরন্তন সত্য। তাই ছাত্র জনতার যেটা আবদার সেটা হচ্ছে এই দাসত্ব আমরা মানব না। প্রয়োজনে আরও অনেক আন্দোলন হবে, তবু এই দাসত্ব যারা করতে চাইবে তাদের বিরুদ্ধেও তারা অবস্থান নেবে, তাদের বিরুদ্ধেও আন্দোলন হবে। সো এই যে ছত্রিশে জুলাইয়ের আন্দোলন হলো, এই যে পাঁচই আগস্ট আমরা দেখলাম, দিনটা কিন্তু সবার জন্য ঈদের দিন ছিল, আলেমদের জন্য ঈদের দিন ছিল, ধর্মপ্রাণ মুসলমানদের জন্য ঈদের দিন ছিল। কারণ ধর্মপ্রাণ মুসলমান হিসেবে, একজন ধর্মপ্রাণ মুসলমান হিসেবে দিল্লির দাসত্ব কেউ পছন্দ করে না। কারণ তারা বাংলাদেশ থেকে ইসলাম তুলে দেওয়ার ষড়যন্ত্র করে, বাংলাদেশ থেকে আলেম শূন্য করার চেষ্টা করে, প্রত্যেকটা আলেমদেরকে মৌলবাদ ট্যাগ লাগানোর চেষ্টা করে। একটা দল রাজাকার ট্যাগ লাগিয়ে অনেক জনপ্রিয় বক্তা, অনেক জনপ্রিয় ব্যক্তিদেরকে রাজাকার ট্যাগ লাগিয়ে ধ্বংস করার চেষ্টা করেছে এবং করে ফেলেছে। কিন্তু সেই পথে যদি কেউ হাঁটতে চায় নতুন করে, তাদের পরিণতি যে আওয়ামী লীগের মতোই হবে, এটা সুস্পষ্ট। অতএব বাংলাদেশে থেকে বাংলাদেশে থেকে যদি কেউ রাজনীতি করতে চায়, আলেমদেরকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে অবশ্যই রাজনীতি করতে হবে। দাড়ি, টুপি, পাঞ্জাবিকে ট্যাগ লাগিয়ে এদেশে আর কোনো রাজনীতি করা যাবে না। যদি কেউ করতে চায়, অচিরেও অচিরেই তাদের জন্য বিপদ তৈরি হবে। অতএব যারা রাজনীতি করতে চান, নতুন দল, পুরাতন দল কিংবা দীর্ঘদিন ধরে যারা আছেন এবং নতুন করে চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। অবশ্যই এই বিষয়টাই মাথায় রাখতে হবে। দিল্লির দাসগিরি করে আলেমদের বিপক্ষে গিয়ে, ইসলামের বিপক্ষে গিয়ে, ওয়াজ মাহফিলের বিপক্ষে গিয়ে এদেশে আর কোনো রাজনীতি করার সুযোগ নেই। ধন্যবাদ।